তো সিগনেচার করলেন কয় বিঘা জমি মানে?
নজর খান লোক পারবো না লোক
2 একর 37।
37।
সৈনিক আছে সৈনিক।
আপনার বাবার নামে জমি?
হ্যাঁ, আমার বাবার জমি
তো আপনার ভাই বোন আছেন আবার?
অনেক।
সব দায়িত্ব আপনার।
হ্যাঁ, আমার সাইন করছে, আমি তো দেখছি তার উপরে।
আচ্ছা, তালুকদার ভাইদের জমি তো ওনার দাদার নামে। আপনার দাদার নামে না?
জি জি, আমার দাদার নামে
আপনি কি বড় ভাইদের মধ্যে?
পরিচালনা আমি করি, ওই চরে পুরা পুরোটা আমাকে ফ্যামিলি কেউ আয় না। আমি
তো সব দায়ভার আপনার।
সিদ্ধান্ত
ভাই কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মেহেদী মাসুদ।
আপনাদের জমি কতটুকু?
10 বিঘা।
দাদার সম্পত্তি?
দাদার সঙ্গে।
আপনার আব্বাই তো শুনলাম অসুস্থ, এজন্য আপনার আব্বাই আপনার পাঠাইছে। আচ্ছা ভাই, thank you.
Chowdhury
ভাই কি নাম আপনার?
না না, চৌধুরী না, খন্দকার।
মোহাম্মদ হীরা কোন
মাহবুব খন্দকার।
এই জমি কি আপনার দাদার নামে না বাবার নামে?
বাবার নামে,
হ্যাঁ,
হয়েছে 95।
বাবার নামে।
বাবার নামে।
হ্যাঁ, 9495।
আপনার বাড়ি কোন জায়গা তাহলে? আপনার বাড়ি কি সীমানা এদিকে?
আপনার নাম হলো?
না, দাদন তালুকদার।
ও, তাহলে আপনার আব্বাই তো জীবিত।
দাদন তালুকদার। না,
ও, তা আপনি কি বড় ভাই?
আমি সব ছোট ছোট, এই জায়গায় দায়িত্ব আমি।
ও, সবার হয়ে আপনি দিয়েছেন। আচ্ছা ভাই, thank you. বাড়ি ওদিকে ছিল, জমি এদিকে ছিল, এরকম
জমিটা কিনছি আমরা সব কিনা রেকর্ড তারা আগে রে আগে আমার বাড়ি এদের আসলো আগে কল্লিকাল বাড়ি এদের আসলো, পরে আমরা ওখানে স্থানীয় হয়েছি।
না? সেটাই তো বলতেছি, বাড়ি আগে এদেরই ছিল।
জায়গা জমি কিনা অনেক জায়গায় বাগান।
ভাই কি নাম আপনার?
মোহাম্মদ আলমগীর তালুকদার,
তো আপনার দাদা সম্পত্তি না বাবা সম্পত্তি?
দাদা দাদা।
দাদার সম্পত্তি।
তো সবার হয়ে আপনি আমাদেরকে দিচ্ছেন। জি, thank you. শুভেচ্ছা জানাচ্ছি আমাদের খামার থেকে। এটিও আমাদের খামার, আবার আমাদের না, এটা হচ্ছে আমাদের ইউসুফ ভাইদের। আমার সঙ্গে এই মুহূর্তে আছেন সিলেট নিবাসী জনাব ইউসুফ খন্দকার ভাই। ভাই আছেন কেমন?
আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে।
অনেকদিন কাজ করার পরে আজকে আমরা একটা ফাইনালের দিকে গেলাম যে আসলে আমাদের এখানে যে প্রায় 48-50 বিঘা জমি আছে সেটার একটা চুক্তিপত্র হলো। তো পাবলিক ফাংশন তো অনেক ঝামেলার মধ্যে ছিলাম আজকে সারাদিনই, আপনারা আসতে দেরি হয়েছে। তো সব মিলিয়ে যদি একটু বলেন অভিজ্ঞতা।
না আলহামদুলিল্লাহ, এখন তো কাগজপত্র হইল, দেখা যাক আল্লাহ কি রাখে। আপনাদের সহযোগিতা আর এখানকার এলাকার মানুষের সহযোগিতা নিয়ে আমরা খামার করতে চেষ্টা করবো আর কি, আর আল্লাহর সাহায্য।
আচ্ছা, তো আসলে এই জমিটা তো অনেক মানুষের অনেকভাবে এটা মেনটেন করতে হয়েছে এবং অনেকের মানে সম্মতির প্রয়োজন ছিল। আসতে দেরি হওয়ার কারণে আমরা অনেক সময় অনেকে অপেক্ষা রাখছিলাম, কিন্তু সব মিলে শেষ পর্যন্ত মানে কাজটা শেষ হলো আর কি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
মানে এখন আপনার সঙ্গে তো আমাদের নাসির ভাই আছেন, জনাব নাসির ভাই ইউকে প্রবাসী। তো ভাইয়া কিন্তু আমার সঙ্গে মনে হয় এখন সবচেয়ে বেশি কথা হয় নাসির ভাইয়ের সঙ্গে, মানে সারা পৃথিবীতে যত মানুষ ফোন দেয় এর মধ্যে সবচেয়ে বেশি কথা হয় নাসির ভাইয়ের সঙ্গে। তো নাসির ভাই কিন্তু অনেক স্বপ্ন দেখতেছেন, যে স্বপ্নের সারথি আপনিও।
তো নাসির ভাই কিন্তু অনেক প্ল্যানিং করতেছেন। তো আমি প্রতিদিনই তাকে খালি প্ল্যানিং খালি বাধা দিতাম, কোনটা সেটা হচ্ছে জায়গার আগে নেওয়া হোক, তারপরে একটা করবেন, একটা প্ল্যানিংগুলো মনে মনে রাখতে বলতাম যে জায়গাটা কমপ্লিট হওয়ার পরে না আমরা রান করতে পারবো। কিন্তু ভাইয়ের স্বপ্ন কিন্তু অনেক বড়, যে মানুষ আবার এখানে মানুষের জন্য কিছু করারও কিন্তু ইচ্ছাটা বেশি আপনাদের। মানে এখান থেকে ভাইয়ের সাথে আমার যেটা কথা হয়েছে যে আপনারা আসলে মানুষের জন্য কিছু করতে চান, সেই তো উদ্দেশ্য, মেন উদ্দেশ্য এটাই যে এখান থেকে যদি আমরা ভালো কিছু করতে পারি সেটা যেন মানুষের কল্যাণে কাজে লাগে।
হ্যাঁ হ্যাঁ, এটাই
তো এখন আপনারা তো শহরের মানুষ, গ্রামের মানুষের সঙ্গে কাজ করতে গেলে কিন্তু একটু বেশি হ্যাসেলে পড়তে হয়
সবার ইয়ে ভিত্তি কিন্তু গ্রামেই, শহরে তো মানুষ বসবাস করতেছি আমরা, ভিত্তি তো গ্রাম থেকেই।
না? তারপরেও আমার মনে হয় যে শহরের মানুষের জীবনযাপন অনেক সহজ সরল, কিন্তু মানুষ বলে যে গ্রামের মানুষ অনেক সহজ সরল, কিন্তু আজকে আমরা যে চুক্তিপত্র করলাম সব মিলে মনে হলো, এবং আমি তো শহরে অনেকদিন ছিলাম প্রায় 23 বছর, তো সেই অভিজ্ঞতা বলি বাস্তবেই আমরা যারা শহরে ছিলাম তারাই একটু সহজ সরল বেশি, গ্রামের মানুষকে সহজ সরল বাবার কিছু নাই।
এটা ঠিক আছে। গ্রামের মানুষের তা তো অবশ্যই।
তো ভাইয়া শুভকামনা রইলো। আপনি তো মানে এই জায়গা নিয়ে তো অনেক মানে অনেকে নিতে চাইছেন, কিন্তু শেষ পর্যন্ত অফিসিয়ালি আপনারাই নিলেন। তো হয়তো খুব শীঘ্রই এখানে ঘর উঠবে, খামারের জন্য প্রস্তুতি শুরু হয়ে যাবে।
ইনশাআল্লাহ।
ভালো থাকেন, শুভকামনা রইল।
আল্লাহ হাফিজ।
এই মুহূর্তে আমার সঙ্গে আছেন গোলাম মোস্তফা ভাই। গোলাম মোস্তফা ভাইকে আমার ভিডিওর মধ্য দিয়ে আমার দর্শকরা অনেকেই চিনেন। উনি এখানে গত নির্বাচনে, জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং উনি দ্বিতীয় পজিশনে ছিলেন। তো ভাই আসলে কিন্তু ঝামেলা, গ্রামের মানুষদের সঙ্গে চলা কিন্তু অনেক কঠিন।
যে কথা আপনি বলছেন আসলে সত্যিকার অর্থে তাই, যে গ্রামের মানুষগুলা আমরা যতটা আসলে সহজ সরল ভাবি বা মনে করি, আসলে সত্যিকার অর্থে শহরের মানুষগুলা হলো নির্ঝঞ্ঝাট থাকতে চায় বা নির্ঝঞ্ঝাট থাকতে পছন্দ করে। আপনারা যেটা কথা দিচ্ছি সেটাই, বা এর বাইরে আসলে কোনো হাউকাউ গ্যাঞ্জাম আসলে ভদ্রোচিত ভাষায় বা ভদ্রোচিত ভাবে অ্যাকচুয়ালি ওই সভ্য জাতি যাকে আমরা বুঝি, তারা সেই হিসেবে আসলে এগুলোর মধ্যে জড়াইতে চায় না বা জড়ায় না। আর বেসিক্যালি যে কথা আপনি বলছেন যে গ্রামের মানুষ আসলে গ্রাম শহর বলতে না, যারা আসলে একটু আত্মকেন্দ্রিক স্বভাবের বা যারা আসলে নিজেদেরকে নিয়েই আসলে বেশি ব্যস্ত বা নিজেদের লাভ লোকসানেই আসলে বেশি চিন্তা করে, এমন মানুষগুলোর ক্ষেত্রে হয় কি যে আসলে এই ছাড় দেওয়ার মানসিকতা বা মানুষের মধ্যে মানুষের যে ভেরি করে আসলে এই জায়গাটাতে।
তো তো গ্রামের সেই আপনার যে কথা একটা রেওয়াজ আছে যে গ্রামের সহজ সরল মানুষ, সেই জায়গাটা আজকে নাই, এটাই আসলে বাস্তবতা। সেই বাস্তবতার জায়গাটা তৈরি হওয়ার পিছনে আসলে অনেকগুলো মানে নানাবিধ কারণ আসলে আছে। তবে যাই হোক, বিষয় হলো এমনটা হয় বা থাকে, এটা সারা বাংলাদেশ ইভেন পৃথিবীর মধ্যে সব জায়গায় এই সমস্যাটা রয়ে গেছে বলে আমি মনে করি। যাই হোক, সেটা থাকবে বা আছে, তার মধ্যে থেকে আমাদেরকে আসলে ভালো জিনিসটা বা আমরা যেহেতু ভালো, আমরা ভালো জিনিসটাই আসলে তুলে আনবো বা ভালো জিনিসটাই আমরা বিশ্বাস করি, সেই বিশ্বাসের জায়গা থেকে আমরা আসলে ভালো থাকবো এবং ভালো চেষ্টাটাই করে যাব।
আমার কাছে মনে হয় কি আসলে মানুষ যিনি যে পর্যায়ের উনি প্রত্যেককে ওনার জ্ঞান দিয়ে অতটুকু বিচার করেন,
হ্যাঁ হ্যাঁ, রাইট। এই যে যেটা বলছেন যে আসলে আমি আমার জ্ঞানের বাইরে তো আমি চিন্তা করতে পারবো না, সেটাও কিন্তু একটা বিষয়, একটা পয়েন্ট।
বুঝছেন? আচ্ছা, তো আমাকে জাজ করতে গেলে আমি যখন আপনার সঙ্গে চলবো তখন আপনি যতটুকু বুঝবেন অতটুকু তো আমাকে জাজ করবেন, বুঝছেন?
রাইট রাইট,
এখানে বিষয়টা এরকম হয়েছে।
সেটা এরকম।
এখন আপনি গোলাম ভাই কতটুকু চিন্তা করেন সেটা তো আপনাকে দিয়ে সে চিন্তা করবে না, সে চিন্তা করবে সে যতটুকু বুঝে বা সে যে হাইটের মানুষ, মানে এর উপরে তো সে চিন্তা করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই রাইট। না, এটা ঠিক বলছেন।
জমি জায়গার ঝামেলা তো অনেক মিটলো, এখন ফাইনালি আবার লতিফ মাদুর ভাই আসলে মাহবুব ভাই সহ আর ওই নিচের পানি ওখানে খুঁটি দিয়ে দিব, এরপরে আবার গছ ফিতা নিয়ে এসে সুন্দর করে মাপ দিয়ে বুঝাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর একটু যে ঝামেলা ছিল ওখানে একটা জমি নিয়ে 4-5 বিঘা জমি, সেটা আমরা ওই মাপের পরে সিদ্ধান্ত নেবে বলে চিন্তা করছি, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, যেটা একটু ঝামেলা বলতে যেটা এখন একটু ঝামেলা মনে হয়েছে, আসলে ঝামেলা থাকবে না, এটা আমি দেখছি তো, দেখছি বলতে আমি তো কাগজের বাইরে যেতে পারবো না। অনেক সময় হয় কি যে মুখে মুখে এরকম ধরেন 25 বিঘা না, হয়তো দেখা গেছে 22 বিঘা, হয়তো বলছে যে ওখানে 25 বিঘা আছে, এরকমটা আসলে লোক মুখে প্রচলনের কারণেও হতে পারে।
সেটা আপনাকে আমি বললাম যে আমাকে কিন্তু সবাই বলছে 25 বিঘা।
আমি কিন্তু ডকুমেন্ট ছাড়া, আমি কিন্তু পর্চা ছাড়া আমি কিন্তু কথা বলার সুযোগ নাই। সেই জায়গাটাতে আমি ওই কেউ 25 বিঘা মুখে মুখে কইলো আর ম্যাপটা খাইলো, আমি সেটাতে আসলে এগ্রি করব না।
আচ্ছা, তো আজকে গিয়ে আপনি বাকি কাগজপত্রগুলো যেহেতু সিগনেচার হয়ে গেছে, তারপরে সংশোধন করার সময় আমাদের আছে যথেষ্ট, আপনি একটু দেখে একটু কারেকশন করে দিয়েন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভালো থাকবেন। আর যারা নতুন আসছে তাদের জন্য যদি কিছু বলেন।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। যারা আসছে, এই যে আমাদের মাহবুব ভাই অত্যন্ত জেন্টলম্যান, উনি ইউকে প্রবাসী।
ইউসুফ ভাই, হ্যাঁ মাহবুব ভাই।
তো আসলে এদের মতো লোকজন যদি আমাদের এখানে আসে, সত্যিকার অর্থেই আমাদের এই চর ধন্য হবে। চর ধন্য হলেই মূলত আমরা ধন্য হব, কারণ এই চর আমাদের চর, এই চর শরীয়তপুরের চর।